ছোটোবেলার দিনগুলো বেশি ভালো ছিল, ওই ছোট ছোট জিনিসে কতটাই না আনন্দ পেতাম, তাই না? আর এখন বড় হওয়ার পর কোনো কিছুতেই আর তেমন আনন্দ পাই না। তো দেখো আজকে ওই ছোটোবেলার গল্পই তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো।
আগে বললাম
একটা দাও আমারে খাই,
খা, খা, খা।
একটা দাও।
আগে দিব না।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে ওই ছটার মতো বাজে বিকেল। তো মা আর আমি কিন্তু বেরিয়ে পড়লাম একটু ঘুরতে যাওয়ার জন্য। আর কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমরা নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আমরা যাচ্ছি হচ্ছে ওই স্নান মেলায় যাচ্ছি, অষ্টমী স্নান মেলায়। তো ওই সকালবেলা তো আর যাওয়া হয়নি, তো বিকালবেলা একটু মেলা ঘুরতে মানে মেলা ঘুরতে যাচ্ছি। তো দেখো এই মেলার সামনে আমাদের টোটো কিন্তু নামিয়ে দিল। এখন যাবো হচ্ছে ওই মেলার ভিতরে। আর তার আগে বলি, ওই রাস্তায় কিন্তু আমি একটা ছোট্ট একটা বেবির সাথে খেলে তারপর হচ্ছে বেরিয়ে পড়লাম। হ্যাঁ, বেবিটা হচ্ছে ওই পাড়ারই কিন্তু ভাস্তি হয়। তারপর দেখো মেলার সামনেই কিন্তু এসেছি। তো দেখো এখানে শুধুমাত্র এসে দাঁড়ালেই হয়ে যাবে, আর কিচ্ছু করতে হয় না। শুধু ওই চুপ করে এখানে দাঁড়ালে একদম ধাক্কায় ধাক্কায় মেলাতে কিন্তু পৌঁছে যাবে। তো সেটাই হয়েছিল, এত মাত্রা ভিড় কি আর বলবো, এত ধাক্কাধাক্কি মানে কিছু বলার নেই। তো চলো, তো এখন তোমাদেরকে বলি যে এই মেলাতে কিন্তু প্রায় আমি দশ বছর পর গিয়েছি। হ্যাঁ, এতদিন কেন যাইনি সব কিছুই এই ভিডিওতে বলবো। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো মা কিন্তু এখানে আমাকে হাত টেনে টেনে নিয়ে যাচ্ছে, কেন বলো তো? বললাম না প্রচণ্ড ভিড়, তো যদি আমি হারিয়ে যাই তো মায়ের মন তো জানোই, ওই তো আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। তারপর দেখো এখন হচ্ছে ওই যাচ্ছি হচ্ছে নদীর সামনে। হ্যাঁ, নদীতেই যাচ্ছি। তো আমাদের প্রথম থেকেই ডিসাইড ছিল যে প্রথমে হচ্ছে নদীতে যাব, তারপর হচ্ছে ওই হাত মুখ একটু ধুয়ে তারপর মেলাতে যাব। তো ওইটাই করতে এখন নদীর সামনে মানে নদীতে যাচ্ছি। তো দেখো কখন থেকে কিন্তু হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, তবে কিন্তু নদী এখনও পাইনি, কতখানি একটা দূরে চলে এসে পড়েছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো ফাইনালি কিন্তু জল পেয়েছি, আর নদীতে কিন্তু একদমই জল নেই। কি কি আর বলবো তোমাদের, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ নদীতে একটুকু জল নেই। তো ওই একটু আগালে হয়তো ওই হাঁটু পর্যন্ত জল হবে, তার থেকে কিন্তু বেশি একদমই জল নেই। তো সকালবেলা হয়তো ওই হাঁটু পর্যন্ত জলেই সবাই এসে স্নান টান করে গিয়েছে। সকালে তো আর আমি আসিনি, তো আমি সেটা আমি দেখিনি। তো দেখো এখন হচ্ছে ওই নদীতে অল্প একটু জল দিয়ে খেলছিলাম, আর মা আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এখন হচ্ছে ওই নদী থেকে বের হয়ে যাব হচ্ছে ওই মেলাতে যাব মা আর আমি। তো মেলাতে গিয়ে তোমাদেরকে সব কিছুই শেয়ার করবো যে কেমন মজা করলাম, কি কি এসেছে, কি কি নিয়েছি, সব কিছুই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। এখন হচ্ছে ওই মেলাতে যাবো, তো অনেক খানিকটা তো হাঁটতে হবে, তাই না? তো চলো এখন তোমাদেরকে বলি যে আমি কেন এত বছর মেলাতে আসিনি। হ্যাঁ, এত বছর মেলাতে আসিনি তার কিন্তু কোনো কারণেই, এমনি আসিনি, ভালো লাগতো না, তো সে কারণেই আর আসা হয়নি। মানে এমনি ছোটোবেলায় একটা মজা একটা আনন্দ যেরকম লাগতো সেটা আর বড় হওয়ার পর একদমই লাগেনি, তো সে কারণে আর আসা হয়। তো দেখো মেলাতে ঢোকার সাথে সাথে আমার দুটো ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেলো, আর ওদের সাথে দেখা হওয়ার পর আমি দুটো ফটো উঠিয়ে নিলাম। তারপর হচ্ছে সামনেই কিন্তু ঠাকুরের মূর্তি ছিল, তো ওই ভগবানের সামনে একটু প্রণাম করে তারপর হচ্ছে আমরা মেলার ভিতরে চলে আসলাম। তো মেলাতে কী কী এসেছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আরেকটা কথা বলি, এত মাত্রা ভিড় কোনো কিছুই দেখা যাচ্ছিল না। তো সামনেই দেখছি যে ট্যাটোর একটা দোকান দিয়েছে, তো সেখানে হচ্ছে একটা দাদা বৌদি ওরা হচ্ছে ট্যাটু বানাচ্ছিল, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো এখন হচ্ছে ভিতরে যাই, ভিতরে গিয়ে তারপর তোমাদেরকে বলি। তো দেখো এখানটাতে হচ্ছে ওই রান্নাবাটি যে ছোটোবেলায় খেলতাম, হ্যাঁ ওইগুলোই এখানে দোকান দিয়েছে। তো এগুলো দেখে পুরো ওই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এই রান্নাবাটির জন্য কতটা না কান্নাকাটি করছিলাম যে ছোটোবেলায় এগুলো দেখার সাথে সাথেই মাকে বলতাম মা কিনে দাও কিনে দাও। যদি ঠাকুমার সাথে যাওয়া হতো তো ওইবার ঠাকুমাকে বলতাম ঠাকুমা কিনে দাও কিনে দাও, কত কান্নাকাটি করতাম। আর এখন বড় হওয়ার পর ওগুলোর দিকে মানে ওগুলো দেখেই একদম আগের কথা মনে পড়ে গেল। তারপর দেখো এত মাত্রা ভিড় আর এত দাম ছিল যেগুলো মানে ভাবার বাইরে। তো দেখো এখানে হচ্ছে ওই কড়িগুলো দেখে মাকে বললাম যে মা চলো তো কড়িগুলো নিয়ে এগুলো কড়িই কিনো, এরকম বলছিলাম। তো মা কয়েকটা দেখছিল আর বলছিল যে কত দাম, এগুলোর দাম শুনে মানে কি আর বলবো, তারপরে আর নেওয়ার একদমই ইচ্ছা হলো না, তারপর রেখে চলে আসলাম। তো দেখো এখন বাজে হচ্ছে ওই ছটা এক বাজে, আর আমরা কিন্তু মেলার ভিতরেই আছি। তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এখন ওই যে ওই সম্পূর্ণ মানে মেলাটা ঘুরে ঘুরে দেখবো, শুধুমাত্র ওই দোকানই ছিল আর কিছু ছিল না। তো দেখো এখানে হচ্ছে মাটির জিনিস কিনতে হয়, আমাদের একটু নিয়ম আছে, তো সেই নিয়মের জন্য মা ভাবছিল যে কী নেবে কী নেবে এরকম একটা ভাবছিল। তো আমি বলছিলাম আমাকে রান্নাবাটি কিনে দাও, প্রথমে তো এরকমই বলছিলাম। তো মার সাথে একটু ইয়ার্কি করে তারপর হচ্ছে এই যে দোকানটাতে এসেছি, এখানে হচ্ছে সব কিছুই ভালো লাগছিলো। তবে হ্যাঁ এই আমগুলো দেখে আমাকে বেশি পছন্দ হয়ে গিয়েছিলো। তো মাকে বললাম যে মা একটা আম নিয়ে নাও। তো মা বলছিল না আমের কালারগুলো বেশি একটা ভালো না, রং উঠে যাবে, তো না আমটাই নেবো না। তো এই যে কুমড়ো দেখতে পাচ্ছ, হ্যাঁ এটাই নিয়েছি। তো সবার প্রথমে এটাই কেনা হলো। তারপর হচ্ছে সাইডেই একটা মূর্তির দোকান ছিল, তো এখানে এসেছি। মূর্তিগুলো যে দেখে সবগুলোই আমার ভালো লাগছিলো। আর না জানি না কেন আমার ছোটো থেকে এগুলো খুব ভালো লাগে। তো মাকে বললাম মা আমাকে একটা কিনে দাও, কিন্তু মা দিল না, তো তার জন্য একটু মন খারাপ হয়েছে। তো তারপর আর নিজে থেকেও আমি কিনে আর আনি। তারপর এই দোকানে আসা হলো। আর ওই বাংলার ক্যালেন্ডার এগুলো না আনলে তো হবেই না। তো মা একটা ক্যালেন্ডার নিয়ে নিল। আর হচ্ছে এই যে ভাগবত গীতা একটা ছোট্ট একটা বই, এটা হচ্ছে আমি নিলাম। তো দেখো খুবই কিন্তু ভালো লাগছে, একদম ছোট্ট। তো এরকম কোনো টাইম দেখিনি, এইবার ফার্স্ট টাইম দেখলাম, তো ভাবলাম যে এটাই নিয়ে নিই। তারপর হচ্ছে এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়বো। তো বেরোনোর আগে দেখো কি ভিড়, আর এখন বাজে হচ্ছে ওই সাতটার মতো কিন্তু বেজেই গিয়েছে। তো দেখো এখানে হচ্ছে এই জিলাপিগুলো দেখে খুব কিন্তু খেতে ইচ্ছে করছিলো, কিন্তু না আমি এত একটা মিষ্টি খাওয়া পছন্দ করি না, তো আমার ভালো লাগে না, জানি না কেন। তো ওই তার জন্য আর কেনা হয়নি। তো দেখো এখন হচ্ছে ওই অল্প একটু মানে অন্যান্য কিছু নেওয়া হয়েছিল, তো সেগুলো নিয়ে আমরা হচ্ছে বেরিয়ে পড়ছি। তো দেখো এত মাত্রা ভিড় কি আর বলবো। আর এখানে আসার পথেই কিন্তু রাম মন্দির পড়ে, তো ওই রাম মন্দিরে যাচ্ছিলাম। তো ওই মন্দিরও হচ্ছে নদীর সামনেই হয়, কিন্তু আবার মেলা থেকে একটু দূরে। তো মেলা থেকে বের হয়ে ওখান থেকে একটু হেঁটে হেঁটে চলে আসলাম এই মন্দিরে, একটু মন্দিরটা দেখতে। কারণ কি এই মন্দিরটা নতুন বানিয়েছে রাম মন্দির আমাদের এখানে, তো কোনো দিন দেখিনি, আসে আসাই হয়নি এই এই সাইডে। তো ওই ভাবলাম যে যাওয়ার পথে একটু মন্দিরটা দেখে তারপর হচ্ছে বাড়ি যাব। তো ওই মন্দির দেখতেই আসা হলো। সাথেই কিন্তু আমার মা বাড়ি আছে, এখন যাব হচ্ছে ওই মা বাড়িতে যাব। তো দেখো এই যে মা বাড়ি আসার সাথে সাথে নিমকি ভুজিয়া বুন্দো তারপরে এইগুলো খেতে দিয়েছে, আমরা হচ্ছে খেয়ে তারপর হচ্ছে অল্প একটু থেকে তারপরে এখন বাড়ি চলে যাব। তো দেখো মা বাড়ির থেকে বেরিয়ে সামনেই কিন্তু স্লিপারের মতো ওরা বানিয়েছে, একদম কিন্তু নিচের থেকে উপরে ওঠা যায়, উপর থেকে নিচে আসা যায়, এরকম একটা। তো সেখান থেকে উপরে উঠে আমরা হচ্ছে বাড়ি চলে আসছি। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।